তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের কি ভালো রান্না চলছে। তো আজকে পিকনিক, তো দেখতেই পাচ্ছ অনেক আনন্দ করছি আমরা সবাই মিলে। আমরা এই পিকনিকটা কিন্তু 1 জানুয়ারি করেছিলাম, আর ভিডিওটাও কিন্তু আমি এডিটিং করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ফাইনালি আজকে এই ভিডিওটা শেয়ার করছি। এদিকে আমাদের কাজকর্ম সব চলছে, পেঁয়াজ কাটা হোক, রসুন বা আলু বলো, তো আমাদের এখানে আইটেম অনেক কিছু আছে। তো দেখো এখানে আমাদের সব কাটা চলছে। সম্পূর্ণ রান্নাটা আমরা উনুনে করব, তার জন্য দেখো এখানে মাটি কুড়ে আমরা উনুন বানিয়ে নিয়েছি। এবার উনুনের মধ্যে আগুনও দিয়ে দিয়েছি যাতে উনুনটা বেশ গরম হয়ে আসে। আজকে আমাদের আইটেম হলো বেগুন দিয়ে শুটকি দিয়ে একটি রেসিপি, তারপর মাংস, মাছ ঝোল যেটা আমরা টমেটো আলু দিয়ে করব, ডাল আর ডালের বড়া, আর সাথে থাকবে স্যালাড আর পাতলা পাতলা করে কেটে রাখা শসা, সাথে রয়েছে দই। এবার তোমরা এই সুন্দর গানের সাথে কিছুটা এনজয় করো। এইবার সন্ধ্যা হয়ে গেল আর আমরা চলে এলাম রান্না করার জন্য। তো দেখো সবকিছু রেডি হয়ে গেছে এখানে। এখানে রয়েছে মাংস, বেগুন, পেঁয়াজ, ধনেপাতা, আলু, আরো অনেক কিছু।
এখন রাত্র 10টা বেজে গেছে আর আমাদের রান্নাটাও কিছুটা এগিয়ে এসেছে, তবুও আরও অনেকটা রয়েছে রান্না করতে। আমি তো ভেবেছিলাম বাবুসোনা ঘুমিয়ে পড়বে, কিন্তু ফাইনালি ও ঘুমায়নি। ও আমাদের সাথে প্রায় 1টা অবধি এখানে ছিল, তো অনেকটাই আনন্দ করেছিল ও। আজকে খুবই ঠান্ডা পড়েছিল, তার জন্য এখানে আমাদের আগুনের ব্যবস্থা করা হয়েছিল, জানি না এটাকে কি বলা হয়। ডালও রান্না হয়েছে। এবার আমাদের বেগুন দিয়ে শুটকির একটি রেসিপি আছে, সেটাও চলছে রান্না। আর এদিকে মাংস রান্নাও চলছে। দেখো এদিকে গরম গরম সাদা ধোঁয়া ওঠা ভাতও আমাদের রেডি হয়ে গেছে। এদিকে আমাদের রেডি হয়ে গেছে স্যালাড, সাথে রয়েছে খুব পাতলা পাতলা করে কাটা শসা পিস। তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে মাংসটা রেডি হয়ে গেছে, কিন্তু মাংসটা অনেক গরম, তার জন্য আমরা কিছু সময় এভাবেই রেখে দেবো যাতে ঠান্ডা হয়ে আসে। রয়েছে খেসারি ডাল আর চানা ডাল মিশিয়ে বড়া। তো রান্না আমরা প্রায় সব শেষ, তো আমরা এবার একটু কিছুটা মজা করে নিই, একটু আনন্দ করে নিই। পিকনিকও অনেকটাই আনন্দ হয়েছিল, কারণ আমরা সব ফ্যামিলি মেম্বারে ছিলাম, তো অনেকটাই ভালো লেগেছিল, আনন্দ হয়েছিল। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।